আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সজল এন্টারপ্রাইজ কারখানার পক্ষ থেকে মোহাম্মদ আল আমিন হোসেন দেশে দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করেই শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমাদের বেশ কিছু মাল ডেলিভারি দিব, যেখানে দেখতে পাচ্ছেন যে গাড়িটা এখানে লাগানো আছে। আমাদের সরাসরি কাস্টমার লোকেশনে আমরা হচ্ছে মালগুলো ডেলিভারি দিয়ে দিব। এই মালগুলো হচ্ছে আপনার আমাদেরকে অর্ডার করছে গাজীপুর জয়দেবপুর থেকে। গাজীপুর জয়দেবপুর থেকে আপনার হচ্ছে 10 নম্বর তার দিয়ে 4 ইঞ্চি গ্যাপের নেটগুলো হচ্ছে অর্ডার করছে 7 ফিট উচ্চতায়। আপনার হচ্ছে 370 ফিট নেট, যেটা হচ্ছে আপনার 2590 স্কোয়ার ফিট নেট। আর এদিক দিয়েও আপনার হচ্ছে দেখতে পাচ্ছেন যে 7 ফুট উচ্চতার 4 ইঞ্চি গ্যাপের নেটগুলো, এদিক দিয়ে আপনার হচ্ছে 7 ফিট উচ্চতার 4 ইঞ্চি গ্যাপের নেটগুলো। আর এটা হচ্ছে আপনার যাবে হচ্ছে কাঞ্চন মায়ের বাড়ি, এদিক থেকে আমাদেরকে এটা অর্ডার করছে। 6 ফিট উচ্চতায় আপনার হচ্ছে সরি 5 ফিট উচ্চতায় আপনার হচ্ছে 600 ফিট নেট। এখানে দেখতে পাচ্ছেন যে আপনার 6 বান্ডিল নেট রয়েছে, 600 ফিট নেট, 3000 স্কোয়ার ফিট নেট হচ্ছে 12 নম্বর তার দিয়ে 3 ইঞ্চি গ্যাপের নেটগুলো হচ্ছে আজকে ডেলিভারি দিয়ে দিচ্ছি। এই দুইটা মালই হচ্ছে আপনার একসাথেই ডেলিভারি হবে। আর 12 নম্বর তারের 3 ইঞ্চি গ্যাপের নেটগুলো করে আমাদের কাছ থেকে নিতে পারবেন 19 টাকা পার স্কোয়ার ফিটে। আর আপনার হচ্ছে 10 নম্বর তারের 4 ইঞ্চি যে নেটটা রয়েছে এটা আপনারা নিতে পারবেন হচ্ছে 22 টাকা স্কোয়ার ফিট, 22 টাকা স্কোয়ার ফিটে নিতে পারবেন। সকলকেই বলবো যে সজল এন্টারপ্রাইজের ভিডিওগুলো শেয়ার করে দিবেন, শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দেবেন। যে কোনো সময় আপনার হচ্ছে ভালো মানের জিআই তারের বেড়া কিনতে অর্ডার দিতে সজল এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আপনার মূল্যবান মতামত আমাদেরকে কমেন্টে জানাবেন, আর ভিডিও শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখলে আমাদের পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ধন্যবাদ জানিয়ে শেষ করব। আসসালামু আলাইকুম।